বিনা তেল বিনা মশলায় কি করে একটা হেলদি খিচুড়ি রান্না করবেন, তাও আবার কিনা ভাত দিয়ে। তো চলুন দেখে নিন আমি কি করে এই হেলদি খিচুড়িটা বানালাম। তো এটা আপনি 2.5 বছর বাচ্চা থেকে শুরু করে 80 বছরের মানুষকেও খাওয়াতে পারবেন, এতটাই হেলদি হয় এটা। যেহেতু কোনো তেল নেই, কোনো মশলা নেই, শুধু খাওয়ানোর সময় বাচ্চাকে একটু ঘি বা একটু বাটার দিয়ে দেবেন, আর অমলেটের বদলে বাচ্চাটাকে ডিমের কুসুমটা দিয়ে দেবেন। এটা তো আপনারা সবাই জানেন। তো প্রথমেই যেটা করতে হবে, এক মুঠো মুসুর ডাল আর এক মুঠো মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে কিন্তু ভুলবেন না। এনিওয়ে, ডালটাকে এবার আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি কষলে কষলে। ডাল চাল ভালোভাবে ধোয়াটা কিন্তু জরুরি। খুব সহজেই রান্নাটা করে নেবেন আর খুবই সহজপাচ্য। ভেজিটেবলটা নিজেদের পছন্দ মতন দেবেন। তো ডাল ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে ভালো জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একটু গাজর নেবো, একটু বিনস নেব, একটু মটরশুঁটি নেব, কারণ এইগুলো বাচ্চাদের জন্য বেশি ভালো হয়। ফুলকপি বা আরও অন্যান্য যে ভেজিটেবল আছে দেওয়া যেতে পারে, বা বাচ্চারা সবকিছু হজম করতে পারে না। তো গাজর, আলু আর বিনসটা টুকরো টুকরো করে নিচ্ছি। আর আমার কাছে মটরশুঁটি ছিল, সেটাও আমি ফেলে দেবো কিছুটা। তো দেখুন, এরকম ছোট ছোট করে সবজিগুলোকে কেটে নেবেন। সবজিগুলো কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিলে তাহলে ভালো, কাটার পর ধুলে সেটা কিন্তু সব গুণগুলো বেরিয়ে যায়। তো আমি অলওয়েজ সবজিগুলো কাটার আগে তারপরে ধুয়ে নিই। তবে আলুটা কিন্তু ধুতেই হয় কেটে নেওয়ার পরও, কারণ এর থেকে বেশি স্টার্চ বেরোতে থাকে যতবার কাটা হয়। তো এই সবজিগুলো আমার রেডি হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ডাল শুদ্ধ প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার এই ডালের মধ্যে একে একে সমস্ত ভেজিসগুলো আমি অ্যাড করে দেব। দেখতে পেয়েছেন আমি কোনো তেল কিন্তু দিইনি, কোনো মশলাও দিইনি, গোটা মশলা নয়, গুঁড়ো মশলা নয়, কোনো মশলাই কিন্তু দেব না। তো সমস্ত সবজি দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেব 2 হাতা ভাত। একটু হলুদ আর নুন আগে দিয়ে দিচ্ছি।
দেখুন ভাত দিয়ে দিলাম, একদম টাটকা ভাত। আপনারা কিন্তু এটা বাসি ভাতেও করে নিতে পারেন। তো এটা একদম টাটকা ভাত দিয়ে দিলাম বাচ্চাদের জন্য আর বয়স্ক মানুষ বা রোগীদের জন্য এটা কেন সহজপাচ্য, যেহেতু এটা ভাত দিয়ে করা হচ্ছে। তো ভাত দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে দিয়ে হলুদ নুন একটু নেড়ে দিয়ে আমি কি করব, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। তো জলটা দেখতে পারলেন কতটুকু দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মেয়ে ছোট থেকে এখনো পর্যন্ত এই খিচুড়িটা ভীষণ খেতে ভালোবাসে। তো দেখুন হয়ে গেছে একটা সিম্পল রেসিপি অথচ হেলদি। তো দেখেছেন জলটা কিন্তু একদম টেনে নিয়েছে। এর মধ্যে এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে রেখে দেব, তারপর কিছুক্ষণ বাদে আবার খুলবো। তো দেখুন এখন দেখাচ্ছি আমি একটু এগুলো স্ম্যাশ করে দিচ্ছি। দেখুন এখন কি সুন্দর একটা কনসিস্টেন্সি এসছে। তো এবার সার্ভ করব। দেখতে পারলেন কত সিম্পল আর কত তাড়াতাড়ি হওয়া একটা হেলদি পেট ভরা রেসিপি। একবার খেয়ে দেখবেন করে নিজেদেরও কিন্তু ভালো লেগে যাবে। তো এর মধ্যে এখন আমি ঘি ছড়িয়ে আর একটা ডিমের অমলেট করে সার্ভ করে দেবো আমার মেয়েকে। আর কিচ্ছু কিন্তু লাগবে না। দেখুন দিয়ে দিলাম ডিমটা, এবার একটু ঘি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো হলো কিনা একটা healthy recipe. আজ তাহলে রাখি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে।